এ ভাই, এই, আপনি তো নেশা করে আছেন।
করে বাইক চালাচ্ছে।
আপনি তো নেশা করে আছেন।
নেশা প্রতিদিনই করি।
হ্যাঁ? কেন নেশা করে বাইক চালাচ্ছেন?
আমার কাকা এসা।
আপনার কাকা কি বলেছে যে আপনি নেশা করে গাড়ি চালাবেন? হ্যাঁ? ফাজলামি মারছেন?
এটার জন্যই করলাম।
কেন ওটার জন্য করলেন? আপনি নেশা করে আছেন কেন বাইকে?
কই করছি?
হ্যাঁ? এই ড্রাঙ্কেন মেশিনটা নিয়ে তো টেস্ট করাতে হবে এটাকে।
নেশা নেশা করি নাই কোনো, নেশা করি
রীতিমতো গন্ধ হচ্ছে আপনার মুখ থেকে। নেশা করেননি মানে? কোথায় ফু দিচ্ছেন আপনি?
হচ্ছে।
রীতিমতো গন্ধ করছে মুখ থেকে।
ধাক্কা দিচ্ছেন কেন? ধাক্কা দিচ্ছেন কেন?
আর কি করবে আপনাকে? চুটু খাবে নাকি মশাই? ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছেন, আবার কথা বলছেন।
রে, চল।
দাঁড়াও এখানে।
বিভিন্ন ইউটিউবারদের নিয়ে সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচি পালন করা হলো মাথাভাঙায়। এদিন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে জেলা সহসভাপতি মানিক বর্মনের উদ্যোগে মাথাভাঙা থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় মাথাভাঙার পঞ্চানন মোড় সংলগ্ন এলাকায়। এদিনের এই সেফ ড্রাইভ সেফ লাইফ কর্মসূচিতে হেলমেট যেমন বিতরণ করা হয়, তেমনি হেলমেট পরে বাইক না চালালে পথ দুর্ঘটনা ঘটলে তা কতটা ভয়াবহ হতে পারে, ইউটিউবাররা পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে তা সকলের সামনে তুলে ধরেন। এদিনের এই কর্মসূচিতে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী, জেলা সহসভাপতি মানিক বর্মন ছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার inspector in charge Hemanta Sharma, traffic OC Shyamal Saha সহ বিভিন্ন ইউটিউবাররা। মূলত সাধারণ মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী।
জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে পথ দুর্ঘটনা, সেই পথ দুর্ঘটনাকে সামনে রেখে আমরা একটা কর্মসূচি নিয়েছি, সেফ ড্রাইভ সেভ লাইফ, যেটা পশ্চিমবঙ্গ সরকারের একটা কর্মসূচি। সেই কর্মসূচিটাকেই আরও বেশি বেশি করে যুব সমাজের কাছে পৌঁছে দেওয়ারই আমরা একটা চেষ্টা করছি। আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখতে পারবো বিভিন্ন সমস্যার মধ্যে একটা বড় সমস্যা এই এক রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা। সরকার 4-5%, জিডিপির 4-5% টাকা খরচ করছে এই রোড অ্যাক্সিডেন্টের উপর। কিন্তু তারপরেও প্রত্যেকটা দিন ঘন্টায় আমরা দেখছি প্রায় 50-53টা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে দেশে। 50-53 জন অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার মধ্য থেকে 17 জন মানুষ মারা যাচ্ছে। যাতে করে মানুষের কাছে পৌঁছানো যায়, সরকারের যে ইচ্ছা যে জনগণকে যাতে সচেতন করা যায়, পথ দুর্ঘটনা কিভাবে এড়ানো যাবে, পথ দুর্ঘটনাটা কিভাবে এড়ানো যায়, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে চেষ্টা, সেটাই আমরা জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করছি। বিভিন্ন আমাদের জেলার নামি দামি ইউটিউবার যারা রয়েছেন, তারা আমাদেরকে সহযোগিতা করছেন। থানার ট্রাফিক ওসি থেকে শুরু করে আইসি সাহেব, তারাও সহযোগিতা করছেন। আমি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লক্ষ্য একটাই, কোচবিহার জেলার যুব সমাজ, তার সাথে সাথে যারা ইউটিউবার রয়েছে তাদের অনেক ফলোয়ার্স রয়েছে, যারা বাইরের জেলা থেকে দেখবেন, বাইরের রাজ্য থেকে দেখবেন, তারাও সচেতন হবেন পথ দুর্ঘটনা কীভাবে এড়ানো যায়, পুলিশ এই পথ দুর্ঘটনা এড়ানোর জন্য কী কী করছেন, প্রশাসন চাইছেন মানুষ সেটা যাতে ফলো করে, সেটাই আমাদের উদ্দেশ্য। হ্যাঁ, মূলত সাধারণ মানুষ, তাদের সচেতন করতে উদ্যোগ এবং জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা পথ চলতি যারা মানুষ, যারা আসবেন, যাদের হেলমেট নেই, আমরা আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে হেলমেট দেব। এই কর্মসূচিটা মূলত সম্পূর্ণভাবে বাস্তব রূপ দেওয়ার জন্য যার উদ্যোগ, সে আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি মানিক ভাই। আমি তার এই উদ্যোগকে কুর্নিশ জানাবো, কারণ এই এত সুন্দর একটা কর্মসূচি মানিক ভাই নিয়েছে, আমি তাকে কুর্নিশ না জানিয়ে আমি পারছি না।
আরে ভাই, তুমি তো দেখছি হেলমেট ছাড়া বাইক চালিয়ে যাচ্ছ, কেন হেলমেট পরোনি?
স্যার, হেলমেটটা বাড়িতে রেখে আসলাম তো, সামনে সামনে যাবো।
তুমি জানো হেলমেট পরলে আমাদের কি উপকার হতে পারে?
অবশ্যই।
কি বলো?
হেলমেট পরলে আমার জীবনটা বাঁচবে, কোনো রকম দুর্ঘটনা হলে আমার সেফটি থাকবে।
সবই ঠিক বলেছো। আর একটা জিনিস বলে রাখি, তোমার জীবন তোমার যে ফ্যামিলি আছে, ফ্যামিলিটাও কিন্তু হেলমেট পরলে বাঁচবে। কেন, তোমাকে আজ থেকে আমাদের পক্ষ থেকে তোমাদের একটা হেলমেট উপহার দেওয়া হচ্ছে এবং সবসময়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।